হুগলির দাদপুর পুইনাইনের D M B H institute of medical সায়েন্সের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন কলেজের মেডিকেল পড়ুয়া এবং ফার্মাসিস্ট পড়ুয়াদের নিয়ে চন্দননগরের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয়ে গেল ন্যাশনাল কনফারেন্স। উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন নামিদামি মেডিকেল কলেজের প্রফেসররা। রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা এদিনের কনফারেন্সে অংশ নিয়েছিলেন। ছাত্রছাত্রীদের মেডিকেল সায়েন্স এবং ফার্মাসিস্টের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করেন আগত অধ্যাপকরা। বিশেষ করে দিন দিন যেভাবে স্বাস্থ্য বিভাগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ন্যানো টেকনোলজি প্রভাব বিস্তার করছে, সেই বিষয়েও আলোচনা হয় এদিনের কনফারেন্স থেকে। এই কনফারেন্স নিয়ে কি বলছে ছাত্রছাত্রীরা, দেখুন।
অ্যাকচুয়ালি নলেজ গ্যাদারিং করার জন্য এখানে এসেছি। তো দুদিনই ছিলাম উপস্থিত। খুব সুন্দর একটা নলেজ আমরা পেয়েছি আমাদের ফার্মাসি সম্বন্ধে। আপকামিং এআই, স্যার, অনেক স্যারেরা এখানে স্পিচ দিয়েছেন এআই সম্বন্ধে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্বন্ধে স্পিচ দিয়েছেন এখানে স্যারেরা। তো খুবই উপকৃত। আরও যাতে কনফারেন্স হয়, আমরা আরও স্টুডেন্টরা চাইছি যাতে কনফারেন্স হয়, তাহলে আমরা খুবই আনন্দিত হব। এবং।
কনফারেন্সে পার্টিসিপেট করার কারণ একটাই হচ্ছে, আমরা ভাস্ট, আমাদের স্কোপ অনেক ভাস্ট। আমাদের ফার্মাসি লাইনটা মানে শুরু হলে আর শেষ হয় না। সো যেমন সব কিছু শেখার কোনো বয়স নেই, তেমনই আমরা আজকে শিখতে এসেছি বিভিন্ন স্পিকারের কাছ থেকে, বিভিন্ন টিচারের কাছ থেকে এবং বিভিন্ন পিএইচডি স্কলারের কাছ থেকে অনেক কিছু শিখতে এসেছি। এবং হ্যাঁ, শিখেছি বলতে কী করে first of all discipline, first of all আমাদের যে লাইনটা অনেকটাই মেডিকেল লাইনে চলে যাচ্ছে, তো মেডিকেল লাইনে আমাদের অনেক রেসপন্সিবিলিটি চলে আসে। সেই রেসপন্সিবিলিটিতে ফার্স্টে ডিসিপ্লিন, আমাদের ডিসিপ্লিন কেমন থাকতে হবে, তারপরে কী করে কমিউনিকেট করতে হবে সবার সাথে এরকম। তারপরে একাডেমিক্সও আছে, আমাদের ড্রাগস দিয়ে ডিল করতে হয়, সেই ম্যাটারটাও আমাদের শিখিয়েছে। অনেক কিছু শেখানো হয়েছে।
মানে আমাদের ফার্মাসি লাইনটা যেহেতু ভাস্ট একটা লাইন, অনেক কিছু টপিক রয়েছে তার মধ্যে যেগুলো অজানা, যেগুলো আমরা এখন অবধি জানি না, সেগুলো জানতে পারছি। বিভিন্ন পোস্টারে বিভিন্ন নতুন নতুন টপিক কেউ কেউ তুলে ধরছে, সেই জিনিসটা আমরা জানতে পারছি কনফারেন্স থেকে। B S T, Bengal School of Technology.
Pharmacy পড়ছি, ফার্মাসি সম্বন্ধে জানলাম, ফিউচারে কী টপিকের মধ্যেই অনেক কিছু আছে। হ্যাঁ, এআই সম্বন্ধে বললেন একজন স্যার আজকে, তারপর ফিউচারে কীভাবে কী করব সেগুলো বললেন, অনেক কিছু শিখলাম। হ্যাঁ, অবশ্যই শিখতে তো পারলাম, শেখার জন্যই তো এসেছি।
Sunita Dhan, D M B H Institute of Medical Science.
আমরা আজকে ন্যাশনাল কনফারেন্সে পার্টিসিপেট করেছি, তার কারণ আমাদের তার কারণ আমাদের ফিউচারটা কী করে গ্রো করতে পারবো। তো যেহেতু আমরা ফার্মাসি প্রফেশন নিয়ে পড়ছি, তো এই প্রফেশনে আমাদের ফিউচারে কীভাবে গ্রোথটা আসবে, কীভাবে আমরা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টটা যে কী করে এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাই তো এটা নিয়ে পড়াশোনা করে মানে এই কিছু কাজ বাজ করার এইসব চিন্তাভাবনাই করে, কিন্তু আমাদের ভবিষ্যৎ চিন্তাভাবনা করতে গেলে কীভাবে গ্রোথ কীভাবে আসবে ওই সব নিয়ে আমাকে মানে চিন্তাভাবনা করতে হবে, তাই না? তো সেই জন্যই আমরা এখানে পার্টিসিপেট করেছি। এখানে অনেক এক্সপিরিয়েন্স টিচাররা এসছেন, অনেক প্রফেসররা এসছেন, হ্যাঁ, তো ওনারা অনেক ওনাদের ভ্যালুয়েবল স্পিচ দিয়েছেন আমাদের। তো সেটা শুনে যতটা আমরা নলেজ মানে গেইন করতে পেরেছি, তো তাতে সেটাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে কী করে আমরা মানে নলেজটা বাড়াতে পেরেছি, কী করে আমরা মানে এগিয়ে যাবো, সেটাই মানে বুঝতে পেরেছি।
এদিনের কনফারেন্স থেকে প্রফেসররা ঠিক কি কি বিষয়ে আলোচনা করেছেন, চলুন দেখে নেওয়া যাক।
এখন আমি আহ, পার্থ রায়, Professor, GITAM University of School, GITAM School of Medical Science. আমার রিসার্চ এভিনিউ হচ্ছে ন্যানো টেকনোলজি কীভাবে ব্রেস্ট ক্যান্সার মেডিসিনে হেল্প করতে পারে। আমরা স্পেসিফিক্যালি একটা টাইপ অফ ব্রেস্ট ক্যান্সারের উপর কাজ করি, যেটাকে বলা হয় ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার, যেটার বেসিক্যালি হচ্ছে the most complicated type of breast cancer এবং থেরাপিউটিক মেডিসিন বা থেরাপিউটিক ইন্টারভেনশন খুব কম। তো এইটাতে আমরা ন্যানো টেকনোলজি দিয়ে কিছু টার্গেটেড টাইপ অফ মেডিসিন তৈরি করতে চাই। What is targeted? Targeted মানে এমন কিছু মেডিসিন যেটা খালি ব্রেস্ট ক্যান্সার যেখানে হয়েছে সেইখানেতেই অ্যাক্টিভিটি দেবে, বাদবাকি কোনো সেলকে নষ্ট করবে না। যেটা মেইন ক্যান্সারের সমস্যা, যে ক্যান্সারটাকে ট্রিট করতে গিয়ে ভালো সেল বা ভালো টিস্যু মরে যাচ্ছে, সেইটাকে আমরা পুরোটাকে ইভেড করে আমরা এরম টাইপ অফ মেডিসিন করতে চাইছি যেটা ব্রেস্ট ক্যান্সারে এফেক্টিভ হবে, অ্যাট the same time এটা সেফার হবে যে কোনো নর্মাল টিস্যু বা সেলসের পক্ষে, যাতে এই সব টাইপের মেডিসিন ল্যাবে না শেষ হয়ে যায়, এটা ল্যাবের রিসার্চ থেকে বেরিয়ে এটা মার্কেট অবধি আসতে পারে, পেশেন্টের ট্রু থেরাপিউটিক আউটকাম দিতে পারে। আর একটা সেকেন্ড আমার এখানে DMBH যেটার জন্য আমি এসেছি, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের অনেক কলেজ এখানে জড়ো হয়েছে। তো আমরা এটাকে চেষ্টা করছি একটা প্ল্যাটফর্ম হিসেবে, যেহেতু আমি এখন অন্ধ্রতে আছি, আমাদের অনেক ফেসিলিটিস আছে, সো এরকম যদি কোঅপারেটিভ রিসার্চ করা যায়, কোলাবোরেটিভ রিসার্চ করা যায়, দেন অনলি আমরা মাল্টিডিসিপ্লিনারি জায়গা থেকে এটাকে অ্যাড্রেস করতে পারবো এবং প্রপার থেরাপিউটিক আউটকাম পাবো। সেই জন্যই আমি চেষ্টা করেছি যে সব কলেজকে ওপেন ইনভিটেশন, আমাদের ফেসিলিটি কী আছে, ওদের ফেসিলিটি কী আছে, যাতে আমরা কোলাবোরেট করে we can go a step further in providing proper therapeutic outcome এরকম critical challenge like triple negative breast ক্যান্সারের জন্য। Thank you.
Actually আমরা এই DMBH এর পক্ষ, DMBH ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের পক্ষ থেকে আমরা একটা টু ডেজ ব্যাপী ন্যাশনাল কনফারেন্স করছি, যার মেন থিম হচ্ছে Resilience in Health Care Management and Tools for Navigating for for the Futures. Actually এটা আমরা মেনলি করার পারপাস হচ্ছে যে ইন the health care সেক্টরে যে বিভিন্ন টুলস অ্যান্ড টেকনোলজি যে ইউজ হচ্ছে in now days, day by day upgrade হচ্ছে, সেইটা সম্বন্ধে স্টুডেন্টকে ওয়াকেবল করার জন্য। এবং আমরা একটা জিনিস দেখেছি যে একাডেমিক্স কোর্স কারিকুলাম আর ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি কিংবা হেলথ কেয়ার সেক্টরে ইন্ডাস্ট্রির একটা হিউজ একটা গ্যাপ আছে। তাদের যে ডিম্যান্ডস আর একাডেমিক কারিকুলামের মধ্যে একটা গ্যাপ থেকে যাচ্ছে। সেই গ্যাপটাকে ফুলফিল করার জন্য, সেই গ্যাপটা কী করে ফুলফিল করার জন্য, তার জন্য আমরা এটাকে অর্গানাইজ করছি।
প্রথমত আমি আহ, ধন্যবাদ জানাই স্টুডেন্টদের, টিচারদের এবং ফার্মা ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত প্রত্যেক আহ, সদস্য এবং সদস্যাকে। কারণ এই প্রকট রৌদ্রের মধ্যে বাইরের যেখানে টেম্পারেচার চল্লিশ একচল্লিশ, যেখানে আমরা আহ, আশাই করতে পারিনি এই ধরনের স্টুডেন্ট হবে, যেখানে একটা ব্যাপক স্টুডেন্ট এখানে এসছে। শুধু আহ, পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার বাইরে থেকেও প্রচুর স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করেছেন। এবং আহ, তার সঙ্গে আমাদের আহ, এই সম্পূর্ণ সেমিনারটাকে কমপ্লিট করার জন্য আমি আমাদের principal, vice principal, H O D, teacher, non teaching, প্রত্যেক DMBH গ্রুপের সদস্য এবং সদস্যাকে অবশ্যই ধন্যবাদ জানাই যে এত বড় প্রোগ্রাম বেঙ্গলের আহ, মধ্যে ওনারা চন্দননগরের মধ্যে করেছেন আর এত শর্ট টাইমের মধ্যে, তো সেটা অভাবনীয়। তবে প্রত্যেক স্টুডেন্টেরই একটা লক্ষ্য থাকে, সেই লক্ষ্য মানে আলটিমেট সেই লক্ষ্যতে ফার্মাসি ডিপার্টমেন্টে পৌঁছতে গেলে মিডিলে অনেকগুলো ফিচার্স থাকে। শুধু বেটার এডুকেশান, কোয়ালিটি এডুকেশান সেটা নয়, তার সঙ্গে টেকনিক্যাল এডুকেশনের সঙ্গে প্রয়োজন হয়, যেখানে আপনার ওয়ার্কশপ বলুন বা সেমিনার বলুন, স্কিল ডেভেলপমেন্ট বলুন, তো এই ধরনের যে প্রোগ্রাম কন্টিনিউ আমাদের চলতে থাকে। শুধু এটা আজকের নয়, স্টুডেন্টরা বিভিন্ন সময় আহ, আমাদের যে কালচারাল প্রোগ্রাম, সেটা আমরা স্টুডেন্টদের state level, national level platform ready করে দিই, স্টুডেন্টরা পারফরমেন্স করে। এবং আশা রাখছি DMBH বলে নয়, D M B H Institute of Medical Science নয়, আমি অল ফার্মাসি ইউনিটের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকেই একটাই মেসেজ দিতে পারি, আগামী দিনে ফার্মা ডিপার্টমেন্ট একটা বড় ইন্ডাস্ট্রি হতে চলেছে। তো এই রকম প্রোগ্রাম যদি আমরা করতে পারি, শুধু এখানে যে আমাদের DMBH স্টুডেন্ট আছে এরকম নয়, বিভিন্ন কলেজ, বিভিন্ন ইনস্টিটিউশন, বিভিন্ন প্রফেসর থেকে আরম্ভ করে সবাই এখানে এসছেন। ওনাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে স্টুডেন্টদের যে বিশ্বাসযোগ্যতা, যে ভরসা করে এখানে ফার্মা ডিপার্টমেন্টে এসছেন, সেটা সঠিক এবং আগামী দিনে ওনাদের একটা ফিউচার ব্যাপক বড় হতে চলেছে, সেটা সেমিনারের মাধ্যমে ওনারা সেটা বুঝতে পেরেছেন। Thank you.
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।